আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. Viewers, আমাকে তো আপনারা সবসময় শুধু Diet করতে দেখেন, আর গতকাল তো দেখেছেন যে শুধু পানি খেয়েছি। এর আগে তো ফাস্ট ফুডের আইটেম একদিন হাপুস হুপুস করে খেলাম। তো ভিউয়ার্স, আমাকে সাদা ভাত খেতে কখনো দেখেছেন কি? কখনো দেখেন নাই। তো আজকে আমি সাদা ভাত খাবো। 50 কেজি ওজন তো কমিয়েই ফেলেছি, মাঝে মধ্যে একটু সাদা ভাত খেলে সমস্যা নাই। যদিও আপনাদেরকে আমি black rice, quinoa rice, buckwheat খেয়ে দেখাবো, তো তার মাঝখানে আজকে আমি একটু সাদা ভাত খাচ্ছি। তো ভিউয়ার্স, আমার তো আসলে সাদা ভাতের প্রতি অ্যাট্রাকশন একটু কম, এই জন্য আমি খাই না। আমার Diet আল্লাহর রহমতে এই কারণেই ভালোভাবে চলে, কারণ সাদা ভাত খাওয়ার ইচ্ছা আমার খুব একটা হয় না। তো আজকে খাওয়ার ইচ্ছাটা হলো কেন? কারণ হচ্ছে আমি আজকে শুক্রবার, শুক্রবারের দিন আমি একটু লুজ Diet করি, বেশি Diet করি না। আর আজকে আমার একটু ডিম খাওয়ার ইচ্ছা হয়েছে। ডিম কিন্তু আমার খুবই ফেভারেট, যদিও Diet এর কারণে সবসময় আমি ডিম খাই না। আপনারা বলবেন যে Diet করলে তো ডিম খাওয়া যায়। হ্যাঁ, Diet করলে ডিম খাওয়া যায়, তবে ডিম দুধ সবই একসাথে খেলে তো আবার সেটা ফ্যাটে চলে যাবে। এই কারণে আমি সবসময় ডিম খাই না। তবে আজকে আমি 3টা ডিম দিয়ে সাদা ভাত নিয়েছি, সাদা ভাত খাবো 3টা ডিম দিয়ে। মাছ মাংস খাবো না ভিউয়ার্স, ইচ্ছা নাই, আমার ভাল লাগতেছে না, ইচ্ছাও করতেছে না। তো মাছ মাংস তো আমার বাসায় রান্না সবসময় হয়, আপনারা জানেন, দেখছেনও। কিন্তু আমার হাজব্যান্ড খায়, ছেলে খায়। তো এখন আজকে আমার শুধু সাদা ভাত ডিম দিয়ে খেতে ইচ্ছা করতেছে, তো আমি সাদা ভাত ডিম দিয়ে খাবো। 3টা ডিম নিয়েছি, তার মধ্যে এই যে সাদা ভাত নিয়েছি, দেখতেছেন। আমার খাওয়া দাওয়া সব পিকুলিয়ার, বুঝছেন, ইচ্ছাটাও পিকুলিয়ার। মানে Diet করতে করতে মাঝখানে মাঝখানে যে ইচ্ছাটা করে সেই ইচ্ছাটাও পিকুলিয়ার। তো ভিউয়ার্স, আজকে গতকাল তো শুধু পানি খেয়ে কাটাইছি, আজকে একটু সাদা ভাত খাই। সাদা ভাত ডাইজেশনের জন্য ভালো, তবে ব্লাড প্রেশার, ডায়াবেটিক্স যাদের আছে তাদের জন্য সাদা ভাত কিন্তু ভালো না। তাদের জন্য ব্ল্যাক রাইস ভালো, ব্রাউন রাইস ভালো, কিনুয়া রাইস ভালো। কিনুয়া রাইস তো আপনারা জানেন, এটা একটা চাইনিজ রাইস, তো এগুলো ভালো। তো আমার তো আল্লাহর রহমতে কোনো ধরনের সমস্যা নাই, তো আমি তো খেতে পারি। একটু না হয় মাঝখানে একদিন খেলাম। তো সাদা ভাত দিয়ে আজকে ডিম খাওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিমের ফ্লেভারটাই আমার ভালো লাগে। আমার ফ্রিজে মুরগির গোস্ত রান্না করা আছে, কিন্তু নিব না, ইচ্ছা নাই। আর শাকসবজির প্রতি আমার আগ্রহ একটু নর্মালি কম, ইচ্ছা হয় না। আর এই যে আমার এমসিটি অয়েল, আমি Diet করলে এমসিটি অয়েল খাই। এমসিটি অয়েল খেলে শাকসবজি খাওয়ার দরকারই হয় না, এটাতে যথেষ্ট নিউট্রিশন বডিতে যায়। তো ভিউয়ার্স, আমি আজকে ডিম দিয়েই খাই।
ভিউয়ার্স, আমার ছেলে কিন্তু জাপানে আছে। কয়দিন আগে আপনাদেরকে গুড নিউজ দিলাম যে আমার ছেলে জাপান যাচ্ছে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে। তো সে জাপানে কালকে ওর কম্পিটিশন ইনশাল্লাহ। তো জাপানে সে আজকে প্র্যাকটিস করতেছে, তো জাপানে আছে। আমাকে ফোন করে জিজ্ঞেস করলো যে আম্মু কি কি Diet করতেছেন? আমি বললাম যে Diet মাঝখানে একদিন করি নাই বাবা, সেদিন হচ্ছে ফাস্ট ফুড খেয়েছি, এরপরের দিন পানি, আজকে ভাবতেছি ডিম দিয়ে Diet করব। ডিম দিয়ে আর ভাত, সাদা ভাত খেলে Diet হয় না, আজকে এমনি খাচ্ছি, এটা কিন্তু Diet হচ্ছে না। আপনারা ভাবতেছেন ডিম দিয়ে ভাল লাগে কিনা, আমার কাছে খুব ভাল লাগতেছে। তার কারণ কি, ওই যে ডিমের ফ্লেভারটাই আমার ভাল লাগতেছে। আমি ছোটবেলা থেকে ডিমের পোকা। আর নর্মালি Diet করার সময় তো দেখেন আমি ডিমের সাদা অংশ খাই, না সরি লাল অংশ খাই, সাদা খাই না। আজকে কিন্তু লাল সাদা দুটোই খাচ্ছি। অনেকদিন পরে সাদা ভাত খাচ্ছি। কেমন একটা ব্যাপার না ভিউয়ার্স? নর্মালি তো বাঙালিরা প্রতিদিন সাদা ভাত খায়, কিন্তু আমি খাই না। মাঝে মাঝে খাওয়ারই আনন্দ আছে, প্রতিদিন খাওয়ার মধ্যে আমি কোনো আনন্দ পাই না। ভাবছিলাম 4টা ডিম খাবো নাকি, পরে ভাবলাম 4টা বেশি হয়ে যায়, 3টা ডিম খাই। ভিউয়ার্স, আমার মতো আপনারা মানে পাগলামি টাইপের কোনো Diet করেন কিনা জানি না। আপনারা আমার এই ডায়েটকে পাগলামি বলতেও পারেন, কিন্তু পাগলামি না বললে Diet হয় না। Diet করতে গেলে একটু পাগলামি থাকতেই হয়, যে আমি এটা খাবো, এভাবে চলবো, এভাবে করতেই হবে আমাকে। একটা দৃঢ় সংকল্প না থাকলে কখনো Diet হয় না, এটা অবশ্যই ভিউয়ার্স। আর যদি আমি এই পাগলামিগুলো না করতাম তাহলে 50 কেজি ওজন কিন্তু আমি কমাতে পারতাম না। তা আমার লাইফের সব থেকে বড় অ্যাচিভমেন্ট এটাই যে আমি 50 কেজি ওজন কমিয়েছি।
এখন আমার ওজন 54 কেজিতে আছে, তো আমি চাচ্ছি ওটা 53 কেজিতে যাক, ইনশাল্লাহ হয়ে যাবে। যেভাবে Diet করি আমি দৃঢ় সংকল্প নিয়ে, হয়ে যাবে। 54 থেকে 53-তে যাওয়া কোনো কি ব্যাপার? ব্যাপার না। তবে আমি 53 থেকে আরেকটু নিচে নামবো, এজন্য একটু সময় লাগবে। কালকে থেকে আবার Diet শুরু করব। আর ভিউয়ার্স, আমার ছেলে জাপান থেকে আসলে কিন্তু একদিন রেস্টুরেন্টে খাবো। সব প্ল্যানই আপনাদেরকে বলি, আর কবে কি Diet করলাম সবই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের সাথে শেয়ার না করলে তো আমার ওই যে কনফিডেন্সটা আসে না। আমি যে ডিসিপ্লিন ওয়েতে চলবো বা একটা প্ল্যান প্রোগ্রামের মধ্যে দিয়ে চলবো, এই প্ল্যান প্রোগ্রামটা হয় না যদি আমি আপনাদের সাথে শেয়ার না করি। তো ভিউয়ার্স, আজকে আমার এই ডিম দিয়ে সাদা ভাত অনেকদিন পরে খাওয়া হলো, আর আপনাদের সাথে শেয়ারও করলাম। তো দোয়া রাখবেন যাতে আমি আবার ডায়েটে চলে যেতে পারি এবং Diet খুব যথারীতি চালিয়ে যেতে পারি এবং আমার ছেলে জাপান থেকে ফিরলে রেস্টুরেন্টেও খেতে পারি। ওকে ভিউয়ার্স, আমার 50 কেজি ওজন কমানোটা যাতে আমি ধরে রাখতে পারি সবসময়, সেই আকাঙ্ক্ষা নিয়ে আজকে আমার ভিডিও শেষ করতেছি। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. না হলে আমার এই 50 কেজি ওজন কমানোর যে পাগলামি Diet, এই যে আমার এত দৃঢ় সংকল্পের Diet, এগুলো আপনারা জানবেন কোত্থেকে? এই আপডেটগুলো আপনাদেরকে আমি দিব না। ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।